से पहले एक सवाल है कि आप लोग जो मीट और मछली खिलाते हो, क्या वो हलाल होता है?
हाँ, हलाल है, सभी हलाल है।
हंड्रेड परसेंट हलाल होता है।
और चिकन और फिश सभी हलाल है। दुकान
फिश तो ऐसे ही हलाल हो जाता है, पर चिकन हलाल करना पड़ता है।
हाँ, पक्का वो मुसलमान दुकान में ले रहा हूँ मैं।
ठीक है। আমি জিজ্ঞেস করলাম যে আপনাদের এখানকার খাবার হালাল কিনা, উনি বললো যে এটা হান্ড্রেড পার্সেন্ট হালাল এবং আমি মুসলিম দোকান থেকেই মিট কালেক্ট করি। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Halal Food Destination-এ। আমি এই মুহূর্তে আছি Bannerghatta Road, Bengaluru, INDIA তে। আপনাদেরকে দেখাই মুরগির পা ভাজতেছে একসঙ্গে অনেকগুলো, আর পাশে আছে মুরগির কলিজা। কিন্তু আমার কাছে প্রধান আকর্ষণ হচ্ছে মাছ। आपका नाम बताओ।
मेरा नाम स्वामी,
आपका दुकान का नाम बताइए।
प्रियंका कबाब सेंटर।
Priyanka Kabab Centre. यहाँ पर आप लोग क्या क्या कौन कौन सी कबाब बेचते हो?
इधर Chiken kabab और Fish kabab और chicken rice, egg rice, और liver fry, हाँ, fish fish fry.
हाँ, ओके okay, दुकान का एड्रेस बताइए, address.
Bannerghatta road, Bilekahalli, Bangalore.
Bannerghatta Road, Bilekahalli, Bangalore.
Bangalore.
एक सवाल है कि आप लोग जो मीट और मछली खिलाते हो, क्या वो हलाल होता है?
हाँ, हलाल है, सभी हलाल है।
हंड्रेड परसेंट हलाल होता है।
और चिकन और फिश सभी हलाल है। दुकान
फिश तो ऐसे ही हलाल हो जाता है, पर चिकन हलाल करना पड़ता है।
हाँ, पक्का वो मुसलमान दुकान में ले रहा हूँ मैं।
ঠিক আছে। আমি জিজ্ঞেস করলাম যে আপনাদের এখানকার খাবার হালাল কিনা, উনি বললো যে এটা হান্ড্রেড পার্সেন্ট হালাল এবং আমি মুসলিম দোকান থেকেই মিট কালেক্ট করি। আমার যদিও প্রধান আকর্ষণ মাছ ভাজা, কিন্তু তারপরেও আমি লিভার খাবো। এখানে দেখছি যে পা বিক্রি করতেছে, একটা পা, আর ফিশ তো অবশ্যই খাবো। ভাই Chiken kabab কিতনে কা?
Thirty. Minimum thirty.
আচ্ছা, Chiken kabab minimum thirty. Okay, এক Chiken kabab এক টাং
दस का तीन।
দশ কা তিন, দশ টাকায় তিনটা পা পাওয়া যাবে। এক ফিশ, এক liver,
Liver thirty.
liver thirty, half thirty, उतना खा नहीं पाऊंगा ना, थोड़ा सा एक सिर्फ एक लीवर।
Half thirty.
आप
Thirty.
एक आप थर्टी ले लो और मुझे सिर्फ एक लीवर देना। One piece liver, one piece leg, one piece fish, one piece kebab. ঠিক আছে, আমি এখানে বসে গেছি। এখানে কাস্টমারের হাতে প্লেট দিয়ে দেওয়া হয়, কাস্টমার দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খেয়ে নেয়। এই দোকানটা দেখলে পছন্দ হওয়ার কোনো কারণ নাই। তবে এর আগে একদিন আসে আমি মাছ খেয়ে গেছিলাম, সেদিন আমি এদের মাছের ফ্যান হয়ে গেছিলাম।
ইয়ে তো বহুত সারা হো গয়া না। দেখেন এখানে লিভার দিয়ে দিয়েছে, লেগ দিয়ে দিয়েছে, এখানে দুই পিস পায়া দিয়েছে, কলিজা দিয়েছে, এবং ইয়ে Chiken kabab হ্যাঁ না। আর ইয়ে এটা হচ্ছে মরিচের চাটনি, এটা হলো মরিচের চাটনি। টেস্ট করে দেখি। হুম, চিকেনের মিটটাকে মশলা দিয়ে মাখিয়ে ফ্রাই করেছে। বাংলাদেশে যত ধরনের কাবাব পাওয়া যায় তার সঙ্গে এর স্বাদ কোনো অবস্থায় মিলে না, টেস্ট আলাদা, খেতে ভালো। হুম, এটা কিন্তু খুব প্লেন মরিচের চাটনি, কিন্তু এই কাবাবের সাথে একেবারে খুব সুন্দরভাবে যাচ্ছে। পায়া, হুম, পায়ার টেস্ট অনেকটা কাবাবের মতোই। দশ টাকায় তিনটা পায়া। মাছ চলে আসছে তার গন্তব্যে, গরম গরম মাছ এখানে পাওয়া যাচ্ছে, তেলাপিয়া মাছ। বেঙ্গালুরুতে এসে শুধুমাত্র এই তেলাপিয়া মাছ খেয়েছি আর রুই মাছ, এছাড়া অন্য কোনো মাছ আমাদের আমার কপালে জোটেনি। এমনকি আমি অন্য কোনো মাছ দেখিও নি এখানে। হুম, দেখছেন কাঁটা বের হয়ে আছে, কাঁটা পরিষ্কার করে খেতে হবে। আমি এই মাছের আকর্ষণে এখানে আসছি এবং মাছটা আমাকে খুব একটা হতাশ করেনি। এর আগের দিন এই মাছটা যেটা খেয়েছিলাম সেটা এর চেয়ে টেস্টি ছিল, এর চেয়ে ভালো ভাজা ছিল। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন এবং আল্লাহর ওয়াস্তে দোয়ায় মনে রাখবেন। দোয়ার দরখাস্ত রেখে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।